নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আরেকটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো cili fish. চিলি ফিশটা কীভাবে বানাচ্ছি দেখে নাও তোমরা। যদি তোমাদের recipe টা ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। এটা আমি ভোলা মাছ দিয়ে করেছি। এখানে দেখো ভোলা মাছটা আমি ভালো করে ধুয়ে পিস পিস করে রেখেছি কাটা ছাড়িয়ে। তো এবার এটা ম্যারিনেট করব। তো এখানে দেখো দু চামচ আমি কর্নফ্লাওয়ার নিয়েছি আর দু চামচ ময়দা নিয়েছি। গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি এক চামচ করে। সোয়া সস দিয়ে দিচ্ছি এখানে এক চামচ। দেখো এখানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, ময়দাটা দিয়ে দিলাম, নুন দিলাম এক চামচ নুন দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এখানে আমি দেখো ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম, কুসুমটা দেবে না, ডিমের সাদা অংশটা দেবে। দিয়ে এটা ভালো করে মেখে নেব। মেখে এটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিলাম একটা একটা করে। তো দেখো আমার এক পাট করে ভাজা হয়ে গেছে, আমি আর এক পাট করে উল্টে দিলাম। ভালো করে ভাজতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে, নাহলে দেখতে ভালো আসবে না। তো দেখো এখানে আদা বাটা আছে, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। তো এখানে দেখো আমি সসটা বানিয়ে নিচ্ছি। টমেটো সস দিচ্ছি দু চামচ, সোয়া সস দিচ্ছি এখানে এক চামচ, এখানে রেড চিলি সস দিয়ে দিচ্ছি আমি এক চামচ। তুমি গ্রিন চিলি তোমরা গ্রিন চিলি সস দিতে পারো। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ দিয়েছি, তোমরা যেরকম ঝাল পছন্দ করো সেরকম দেবে। তো একটু দেখো এক চামচ এখানে কর্নফ্লাওয়ার আমি জল দিয়ে গুলে নিয়েছি। এবার তেলে আমি রসুন কুচি দিয়ে দিলাম, আদা বাটাটা দিয়ে দিলাম। সাদা তেলে করবে recipe টা, পুরো সাদা তেলে করা হচ্ছে। তো দেখো এখানে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম।
এবার ক্যাপসিকামটা দিয়ে দেবো। তো এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আমি একটু বড় সাইজের কেটে রেখেছিলাম কাঁচা লঙ্কাগুলো। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই বুঝে দেবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা বেশি ভাজবে না, হালকা ভাজবে, তাতে দেখতে সুন্দর আসে চিলি ফিশটা। তো এবার আমি সসটা দিয়ে দেবো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। এখানে আমি নুন দিয়ে দিলাম, এক চামচ নুন দিয়েছি, কারণ সসে নুন থাকে। আর আমি আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম পকোড়াগুলো, পকোড়াতে নুন দিয়েছিলাম, ওই জন্য এখন দেবো না আর। এক চামচ দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ বুঝে নুনটা দেবে। এখানে আমি জল দিয়ে দিলাম। গ্রেভিটা যে যেমন পছন্দ করো সেই বুঝে জল দেবে। এবার আমি পকোড়াগুলো দিয়ে দেবো মাছের। এবার আমি কর্নফ্লাওয়ারের জলটা দিয়ে দিলাম, যেটা গুলে রেখেছিলাম। এবার একটু নাড়ি চাড়িয়ে নেবো। তো এটা আবার আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণ রাখতে হবে না। দেখো পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা খুলে নিয়েছি। তো দেখো আমার চিলি ফিশটা রেডি। এবার আমি এটা নামিয়ে নেবো। তো তোমাদের যদি recipe টা ভালো লাগে তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি সবার ভালো লাগবে। আর যদি তোমাদের recipe টা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার করো আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে অন্য আরেকটা recipe র সাথে।